দুই দফা দাবির ভিত্তিতে কোচবিহার জেলা শাসক দফতরে ডেপুটেশন কর্মসূচি পালন করলো ওয়েস্ট বেঙ্গল মাইগ্রেন্ট ওয়ার্কার্স ইউনিয়ন সিটুর কোচবিহার জেলা কমিটি বুধবার দুপুরে সংগঠনের এক প্রতিনিধি দল স্মারকলিপি প্রদান করে জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করে প্রধান দাবিগুলির মধ্যে অন্যতম ছিল দেশের বিভিন্ন রাজ্যে কর্মরত পশ্চিমবঙ্গে পরিবাহী শ্রমিকদের ওপর ক্রমাগত জুলুমবাজি ও হয়রানির ঘটনা বন্ধ করা সংগঠনের দাবি দীর্ঘদিন ধরে এই রাজ্যের বাইরে কাজ করতে যাওয়া শ্রমিকদের নানা সমস্যার মুখে পড়তে হচ্ছে স্থানীয় প্রশাসনের হয়রানি এবং পুলিশের অত্যাচার পারিশ্রমিক না পাওয়া ইত্যাদি এই পরিস্থিতিতে দ্রুত পদক্ষেপ গ্রহণ করে শ্রমিকদের সুরক্ষা নিশ্চিত করার দাবি জানানো হয় সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে রাজ্য সরকারের হস্তক্ষেপ ছাড়াই এই সমস্যার স্থায়ী সমাধান সম্ভব নয় এ বিষয়ে এই প্রতিবাদ কর্মসূচি থেকে কি জানাচ্ছেন সিআইটিইউ নেতৃত্ব শুনব আমরা আজকে আমাদের জেলা পরিযায়ী শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আমরা এখানে ডেপুটেশন মাননীয় জেলা শাসক মহাশয়ের কাছে দিতে এসেছি এর আগে আমাদের বিভিন্ন আমাদের জেলার বিভিন্ন মহকুমাতে ডেপুটেশনগুলি হয়ে গেল গত একুশ তারিখ দিন হয়ে গেল মূলত আমাদের দাবি হচ্ছে পরিযায়ী শ্রমিকরা রাজ্যে ভিন গিয়ে তারা যেভাবে আক্রমণের শিকার হচ্ছে তাদেরকে মারধর করা হচ্ছে এমনকি তাদের যে জিনিসপত্র ব্যাগ ইত্যাদি তাদের পরিচয়পত্র কেড়ে নেওয়া হচ্ছে এই পরিস্থিতিতে আমাদের রাজ্যের পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে অসহায় অবস্থার মধ্যে আছেন আপনারা জানেন গত কালের খবর পঁচাত্তর জন পরিযায়ী শ্রমিক হরিয়ানার গুরুগাঁওতে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা হয়েছে এখানকার মাননীয় শাসক মহাশয়ের কাছে এবং এসপি মহাশয়ের কাছে তারা ভেরিফিকেশান এদের চাইছে যে আমাদের জেলার কজন আছে তাদের ভেরিফিকেশান করে পাঠান আমরা আজকে আমাদের এই দাবির মধ্যে আমরা বলবো যে আমাদের জেলার কজন পরিযায়ী শ্রমিক সেখানে আটকা আছে তাদের ভেরিফিকেশন করে তারা তাদের যাতে আর হেনস্থার শিকার না হতে হয় তার জন্য আপনি অতি দ্রুত ভেরিফিকেশন করে পাঠান এবং আমাদের এও দাবি আছে যে পরিযায়ী শ্রমিক আজকে তৈরি হচ্ছে আমাদের রাজ্যে আমাদের জেলায় কোনো শিল্প কলকারখানা না থাকার জন্য কাজের যে একটা সৃষ্টি হয়েছে সেই জন্যই আজকে পরিযায়ী শ্রমিক হয়ে ভিন রাজ্যে যেতে বাধ্য হচ্ছেন আমরা চাই আমরা দাবি করব। আজকে মহ জেলা শাসক মহাশয়ের কাছে যে আমাদের জেলাতে শিল্প চকচকে শিল্প কেন্দ্র ছিল সেটাকে পুনরুজ্জীবিত করা হোক সেখানে কিছু শ্রমিক কাজ পাবে এবং নতুন নতুন কলকারখানা আরও কুচবিহার জেলায় খোলা হোক শিল্পভিত্তিক কলকারখানা আমাদের এখানে হচ্ছে কৃষি হচ্ছে মেইন একটা কাজ এই কৃষিভিত্তিক শিল্প কারখানা আমরা আজকে গড়ে তোলার জন্য আমাদের জেলা শাসক মহাশয়ের কাছে আবেদন রাখব তাছাড়াও আরও আমাদের অনেক দাবি আছে যে ভিন রাজ্যে আক্রমণ আজকে হতে হচ্ছে পরিযায়ী শ্রমিকদের তাদের যদি যদি রাজ্য সরকার সচিত্র পরিচয়পত্র দিত তাহলে সেই পরিচয় পরিচয়পত্রের একটা যে জোর সেই পরিচয়পত্রের জোরে হয়তো তারা একটু আক্রমণ বাইরের রাজ্যগুলিতে কম হতে হতো আমরা চাই পরিযায়ী শ্রমিকদের জন্য সচিত্র পরিচয়পত্র দেওয়া হোক এবং প্রতিটি ব্লকে শুধুমাত্র পরিযায়ী শ্রমিকদের জন্য নোডাল অফিস স্থাপন করা হোক নোডাল অফিস স্থাপন করে তাদের নাম পোর্টালে নথিভুক্ত করা হোক তাদেরকে চিহ্নিত করা হোক আর একটা দাবি হচ্ছে আপনারা যেন পরিযায়ী শ্রমিকরা বাইরে গিয়ে প্রতিনিয়ত তাদেরকে ঠকতে হচ্ছে আমাদের এখানে যারা কন্ট্রাক্টর তাদেরকে কন্ট্রাক্টর বলা যায় না এই এই জন্য যে তাদের কোনো বৈধ কাগজপত্র নেই তাদের লাইসেন্স নেই কিছু দালাল পরিযায়ী শ্রমিকদের বাইরে নিয়ে গিয়ে তাদের মালিকের কাছ থেকে টাকা নিয়ে এই পরিযায়ী শ্রমিকদের সেখানে থাকতে বাধ্য করে পরে দেখা গেল সেই দালাল শ্রমিকদের টাকা মেরে চম্পট দিয়েছে আর পরিযায়ী শ্রমিকরা ওখানে হা করছে আমরা চাই যেসব দালাল এই পরিযায়ী শ্রমিকদের নিয়ে যা নিয়ে যায় তাদের লাইসেন্স দেওয়া হোক এই নোডাল অফিসের মাধ্যমে এই দাবিও আমরা আজকে জেলা শাসক মহাশয়ের কাছে রাখবো আপনার কি নাম কি আমার নাম সুবোধ চক্রবর্তী জেলা সম্পাদক পরিযায়ী শ্রমিক ইউনিয়ন কোচবিহা রাজ্যব্যাপী কর্মসূচি হচ্ছে জেলা আসলে কথা রাখেনি না কেন্দ্র সরকার সরকার না রাজ্য কেউ কথা রাখেনি পরিযায়ী শ্রমিকদের নিয়ে করোনা কালে যেভাবে পরিযায়ী শ্রমিকদের যে পরিস্থিতি হয়েছিল সবাই আমরা জানি এই পরিস্থিতিতে রাজ্য সরকার আমার কথা দিয়েছিল আগামী দিনে যারা ফিরে আসবে তাদেরকে আগামী দিনে আর অন্য রাজ্যে কাজ করতে যেতে হবে না কিন্তু খোঁজ নিয়ে দেখুন প্রায় এক লক্ষ বত্রিশ হাজার পরিযায়ী শ্রমিক কুচবিহার জেলায় করোনার সময় আসছে অফিসিয়াল রেকর্ড অনুযায়ী এখন আমরা গ্রামগঞ্জে ঘুরে দেখি পরিযায়ী শ্রমিকরা কেউ নেই একইভাবে কেন্দ্রীয় সরকার যে মাইগ্রেন্ট লেবার অ্যাক্ট পরিযায়ী শ্রমিকদের যে আইন আছে সে আইনটা কার্যকরী করে পরিযায়ী শ্রমিকদের রক্ষা করবে কেন্দ্রীয় সরকারও সেই রক্ষা করছে না এক রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আরেক দেয় রাজ দেশের প্রধানমন্ত্রী কেউই কথা রাখেনি আজকে পরিযায়ী শ্রমিকরা একটা অসহায়ব দিন কাটাচ্ছে সবাই জানেন প্রতিদিন পেপারে দেখেন টিভির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অবস্থা তো হওয়ার কথা ছিল না এই অবস্থা হচ্ছে তাদের অনাহারে মতে দিন কাটাচ্ছে বাংলা জেলায় প্রায় দুই কোটি চৌষট্টি লক্ষ পরিযায়ী শ্রমিক অফিসিয়ালি রেকর্ড অনুযায়ী আজকে তারা সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে তারা কাজ করছে তাদের আজকে অসহায় অবস্থায় দিন কাটাতে হচ্ছে তাদের নিয়ে অনেক রাজনীতি করা হচ্ছে অথবা তাদের মূল সমস্যা সমাধান করছে না আমরা কুচবিহার জেলা সিআইটির পক্ষ থেকে পরিযায়ী শ্রমিকদের বর্তমান পরিস্থিতিতে তাদের ন্যূনতম যে মজুরি হওয়া দরকার সেটা দেওয়া হোক পরিযায়ী শ্রমিকদের আই কার্ড দেওয়া হোক শুধু তাই না যাদেরকে ধরা হচ্ছে অন্য রাজ্যে তাদেরকে ভোটার কার্ড আধার কার্ড এমনকি তাদের রেশন কার্ড দেখানোর পরও সেই রাজ্যের প্রশাসন কোথাও দেখছে না খালি একটা উদাহরণ দিতে পারি আপনাদের সামনে আমরা লাল ঝান্ডার শ্রমিক সংগঠন করি আমরা একটাই দেশ একটাই রাজ্য পশ্চিম ভারত ভারতবর্ষের বুকে সেটা হচ্ছে কেরল কেরলের পরিযায়ী শ্রমিকরাই বলছে পরিষ্কারভাবে আমরা এখানে আছি নিশ্চিন্তে আমাদের এখানে না পুলিশ প্রশাসন না সরকার কেউ আমাদেরকে রকম হ্যারাস করছে না সহযোগিতা করছে কিন্তু আমরা দেখতে পাই হরিয়ানা সহ বিভিন্ন রাজ্যের সেখানকার পুলিশ প্রশাসন সহ আজকে প্রশাসন যেভাবে হ্যারাস করছে তারও যেমন প্রতিবাদ করছি আমরা পাশাপাশি কুচবিহার জেলার আগামী দিনে যে পরিযায়ী শ্রমিকরা যাতে কুচবিহারে থাকতে পারে তার জন্য রাজ্য সরকার যাতে ব্যবস্থা গ্রহণ করে সেই দাবিটাও আমরা করছি আমাদের দাবি মূলত দু দফা আমরা অন টেবিল আলোচনা করব চার দফা দাবি আপনাদের দাবিটা মানা না হলে কি করবেন পরবর্তী সারা রাজ্য আন্দোলন শুরু হয়েছে সারা রাজ্যে চলছে আন্দোলন আজকে সারা রাজ্যে এই ডেপুটেশনটা হচ্ছে আগামী দিনের বৃহত্তর আন্দোলনটা হবে কারণ এত সংখ্যক শ্রমজীবী মানুষ অনারে অধ্যারে দিন কাটাবে মৃত্যুর মুখে চলে যাবে আর আমরা যারা শ্রমিক সংগঠন করি আমরা ঘরে বসে থাকবো এটা আমরা হতে দেব না আমরা আগামী দিনে এই দাবি আদায়ের জন্য যে স্তরে যে আন্দোলন করা দরকার সেই স্তরে সেই আন্দোলন তৈরি করব জগৎজয় দত্ত কুচবিহার জেলার সিআই সাধারণ সম্পদ তবে পরিবাহী শ্রমিকদের ওপর চলা বঞ্চনা এবং জুরুমের বিরুদ্ধে গর্জে উঠেছে শ্রমিক সংগঠন দাবিগুলি পূরণ না হলে আরো বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে নেতৃত্ব কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট টাইমস প্রোটিন বাংলা আপনি কি কিডনির রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনি এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এসএসকেএম এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া

যেকৈ চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন আজ চলে আসুন সৌরভ বুক এন্ড ম্যাগাজিন সেন্টারে এখানে পিসিসি, ডব্লিউবিসিএস, ব্যাংক, রেল, আইসিডিএস, নার্সিং, এএনএম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা পুরি মড় মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016 4